तेरे फूलों से भी प्यार तेरे से भी प्यार तेरे फूलों से भी प्यार तेरे से भी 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 प्यार। जो जो देना देना चाहे चाहे मेरे का توں جو کسے نہ چکھے تے دے میرے دل دا Eu vou

इंदु के रूप में

સત્તર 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 Merci. সেই শ্রীকৃষ্ণের চরণে যদি আমরা প্রণাম নিবেদন না করি তাহলে জগতের পালন শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের হচ্ছে আনন্দ শ্রীকৃষ্ণকৃষ্ণের হচ্ছে চৈতন্য চেতনা স্বরূপ শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণে তৃতাবির প্রশ্নটাই তো ভুলছিল কেন কৃষ্ণকে প্রণাম নিবেদন করবো কৃষ্ণটা তো এমন হওয়ার উচিত ছিল যে কেন করবো না কারণ কৃষ্ণ ছাড়া তো এই আর কেউ নেই Doe me chamo.

একবার নারায়ণ নাম ডাকতে সে তিনি ভগবানকে ডাকেনি তার পুত্রকে ডাকলেন কিন্তু তাতেও ভগবান কৃপা করলেন দ্রৌপদী ভগবানকে

পাচ্ছি সেই ভয়ে ভীত হয়ে পড়ে থাকছি কিন্তু সেই ঋষি মুখেন্দ্রা চুপ করে থাকলেন না ব্রহ্মার কাছে ছুটে গেলেন ব্রহ্মাকে গিয়ে বলছেন হে ভগবান কৃপা করুন আপনি কৃপা করুন কৃপা করে আমাদের উপদেশ দিন কি করলে আমার ঠিকঠাক নির্বিঘ্নে হরি ভজন করতে পারবো কৃষ্ণ ভজন করতে পারবো ভগবানকে ডাকতে পারবো ভগবানের চরণে ভগবানের চরণে আমরা নিজের মনকে বাড়ির সাহস সমর্পণ করে নিতে পারবো কি করে কলির প্রভাবে জর্জরিত আমাদের ঠিকঠাক ভজন করতে দিচ্ছে না ব্রহ্মা

তাই 88000 হাজার ভিতে হৃদয়ে অনিকথা জৌবনে বাসনা হয়েছে কিন্তু শোনা সেই সময় কে আছেন সুজীব মহারাজ লন হর্ষ সাধন উপ সভা সুতালি পান তিনি উপস্থিত হচ্ছেন যেই না সুজীব মহারাজ এসেছেন সূর্যি মহারাজকে দেখে উপবিষ্ট সমস্ত ঋষিমণি বৃন্দরা নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে এটাই আমাদের

জনিত অন্ধকারকে দূরীভূত করবার জন্য শত কোটি সূর্যের সমতুল্য আপনি কৃপা করে সার মর্ম কথা শ্রবণ করান সার মানে কি একটা গল্প যদি চার পাতা পাঁচ পাতার হয় তাহলে তার সার অংশ এক পাতাই আসবে চার পাতা পাঁচ পাতা পরে যেটা বুঝবো আমরা এক পাতা পরে সেটাই বুঝে যাবো রসযুক্ত যুক্ত যুক্ত আপনি কথা শ্রবণ করার যেই কথা শ্রবণ করলে আমাদের হৃদয় শীতলতা পাবে শান্ত হবে কারণ আমরা নিত্য এ কলির প্রভাবে পড়ে গিয়ে নিত্য জলে জর্জরিত হচ্ছে পুরো ছাই হয়ে যাচ্ছে সুখ শান্তি নেই আমাদের কষ্ট পাচ্ছি আমরা আমরা ঠিকটাকে হরি ভজন করতে পারছি না হে সুদৃষি কৃপা করে আপনি বলে দিন এই চরম কলির সীমায় আমরা কি করে অল্প সময়ের মধ্যে অল্প ভজনের মধ্যে অল্প সাধনের মধ্যে খুব তাড়াতাড়ি কি করলে ভগবান আমরা এটাই চাই তো আমরাও কারণ আমরা সাংসারিক মানুষ ভগবানের ভজন সাধন তেমন আমার তারা হয় না আয়ুটাও আমাদের অল্প সময়টাও আমাদের অল্প বুদ্ধিটাও আমাদের অল্প সমস্ত কিছু অল্প এই অল্প সময়ের মধ্যে আমরা ভগবানকে কি করে পাব সেই সমস্ত কথা আপনি দয়া করে আমাদের বললেন কে বলছেন চৈতন্যকৃষি সুচি মহারাজ কে বলছেন যে অল্পের মধ্যে শান্তি পাব আর गोविंदকে প্রাঙ্গনে আপনাদের এই গ্রামকে ঘিরে যার সৌভাগ্য আপনারা পেয়েছেন ভাগবত কথা তিন দিন ব্যাপী ভাগবত কথা যে আয়োজন হয়েছে না এই ভাগবত কথাই হচ্ছে যে এই কলিকে করার একমাত্র শাসন কালো ব্যাল মথা ব্রাসা তা সমজে নাস হেতবে কারভাবি মুখে আওনা নিৃত্য মসনই চিছিল